আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মাছের ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর আজকে এই রুই মাছটা রান্না করব নতুন আলু আর টমেটো দিয়ে। নতুন আলুটাকে ছিলে ভালো করে ধুয়ে তারপর এটাকে লম্বা লম্বা করে একই রকম করে টমেটো আর আলুটাকে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এবার এর সাথে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ আর তেজপাতাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। তো এরপর এক একে বাকি মশলা অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো আমরা আমাদের পরিমাপ মতো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এর সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটাকে আমি অল্প অল্প পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তো এই যে এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে আলু আর টমেটোটা দিয়ে দিলাম। আলু আর টমেটোটা দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এর সাথে আমি কিছু সিমের বিচি ছিল, তো সেই বিচিগুলোও দিয়ে দিলাম আমাদের ছোটো বেবির জন্য। ছোটো বেবিটা এই সিমের বিচি খেতে খুবই পছন্দ করে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার আলু আর টমেটোটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে একবারে পানিটা দিয়ে দিলাম। তো আপনারা যেরকম ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছটা আগেই ভেজে নিয়েছি তো রান্না করতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না। তো সবগুলো মাছ দিয়ে এবার জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার কাছে ঝোলটা একটু কম মনে হয়েছে, তো আমি এখানে আর একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচ অ্যাড করবেন। এরপর এখানে ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই ধনেপাতা কুচিটা দিলে কিন্তু এই শীতের সময় যে কোনো তরকারিতে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঝোলটা আর একটু কমা পর্যন্ত এটাকে রান্না করব। তো এই যে এখানে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো একদম শেষের দিকে নামানোর আগ মুহূর্তে আমি এর মধ্যে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, এতে করে এই তরকারির স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। এবার জাস্ট একটু আর 1 মিনিটের মতো একটু জাল করবো, এরপর আমি চুলাটা অফ করে দিব। তো এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিব। তো তৈরি হয়ে গেছে নতুন আলু আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল। তো ভীষণ মজার এই রেসিপিটা, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।